আসসালামু আলাইকুম। আজকে বানাবো চারাপোনা মাছ দিয়ে কাঁচকলা আলুর একটা সুন্দর রেসিপি, যেটা আপনারা সকলে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এখানে আমি ফার্স্টে পাঁচশো চারাপোনা মাছ নিয়ে নিয়েছি, সেগুলো সুন্দর করে আগে ভেজে নেব। আপনারা যে যেমন ভাজা খাবেন সেরকম করে ভেজে নেবেন। আমি এখানে মিডিয়ামভাবে ভেজে নেব, কারণ মিডিয়ামভাবে ভাজাটাই রান্না করার জন্য ভালো। তো এই চারাপোনা মাছটা দিয়ে কাঁচকলার ঝোল খেতে খুবই সুস্বাদু লাগে। এই গরমে পাতলা ঝোল কাঁচকলা দিয়ে খুবই একটা মানে উপকারী রেসিপি। তো চলুন রেসিপিটা বানানো হোক। ফার্স্টে এখানে একটা হাঁড়ির মধ্যে একটু সামান্য সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটার মধ্যে একটু নুন ছিটিয়ে দিলাম। নুনটা ছেটানোর পর পেঁয়াজ পেস্ট করে রাখা ছিল, দুটো পেঁয়াজ নিয়েছি এখানে, দুটো পেঁয়াজ পেস্ট করে রাখা ছিল, সেটা খুব ভালো মতন করে এখানে ভেজে নিচ্ছি। সেটা ভেজে নেওয়ার পর একটু হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর আমি এখানে কাঁচকলা আলু কেটে রাখা ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি এবং দুটো আলু নিয়েছি এবং হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়ে খুব ভালো মতন করে কষিয়ে নেব এবং ভাজা হতেও থাকবে এবং কষানো হতেও থাকবে। তো আপনারা এভাবে ভেজে ভেজে নেবেন কাঁচকলা আলুটা সুন্দর মতন করে একটু হলুদ দিয়ে। তো রেসিপিটা সত্যি খুব সুন্দর খেতে হয়। এ ঢাকনা দিয়ে রেখে দিলাম, আবার খুলে আবারও একটু কষিয়ে নেব। এইভাবে অনেকক্ষণ থেকে আর এটা কষিয়ে নিলে আলু আর কাঁচকলাটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে এবং মশলার গন্ধটাও মরে যাবে আর পেঁয়াজটাও পুরো গ্রেভির মতো হয়ে যাবে। তো আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে বাড়ির সকলকে পরিবেশন করুন, বাড়ির বয়স্ক থেকে বাচ্চা থেকে সকলকেই। এখানে দেখুন আমি মশলাটা একটা বাটির মধ্যে করে নিয়েছিলাম, মানে এর মধ্যে দিয়েছিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। তো বাটির মধ্যে মশলাটা একটু পানির সাহায্যে গুলে নিয়ে তারপরে আমি এখানে মিক্সড করে এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। তো এতে করে সুবিধা হলো আমার, মানে রান্নাটা একটু অন্যরকমভাবে অন্যরকম টেস্ট হয় মশলাটা গুলে দিলে, তো বেশিও পড়ে না, কমও হয় না, তো পারফেক্ট হয়। এভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। একটু পানি দিয়ে আবার কষাবো। কষানো হলে আবার পুরো পানি দিয়ে দিচ্ছি। এই দেখুন ফুটলেই আমার কাঁচকলাটা হয়ে যাবে। মাছগুলো ফুটার পর আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো এক এক করে আমি দিয়ে দেবো ফোটার পর। এ তারপরেও আমি ফোটাবো দশ মিনিট, তবে মাছের ফ্লেভারটা পুরো কাঁচকলা আলুর মধ্যে ছড়িয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি একে একে মাছগুলো। মাছগুলো দেওয়ার পর দশ মিনিট ফোটাবো, আগেই বললাম। তো এই দেখুন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি সুন্দরভাবে ফুটিয়ে নেব। তো আপনারা প্লিজ বাড়িতে এরকমভাবে বানান এবং আমাকে অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। এই গরমে বেশি রিচ খাবার না খেয়ে পাতলা কাঁচকলা আলু মাছের ঝোল বানিয়ে ফেলুন এবং বাড়ির সকলকে সুন্দরভাবে পরিবেশন করুন আমার মতো। এই দেখুন আমার হয়ে গেছে তরকারিটা পুরো পাতলা ঝোলের মধ্যে, কালারটাও সুন্দর এসছে, ঠিক এইভাবে হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও নতুন ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনবো। টাটা।